হ্যাঁ, কতো কোরে বলি তোমাকে, দেখা দাও না, থেকে যাও না, বলে কয়ে বেলা হয়ে যায়, ফিরে চাও না, কেন চাও না, কতো কোরে বলি তোমাকে। ধার লেগে হাতে যেন কাটে না তোমার, এই ভেবে ভেবে রাত কেটে যায়। লাল দেখা কাল হয়ে বৃষ্টি নামে, আর মেঘগুলো ক্ষয়ে ক্ষয়ে যায়। কি একে ঝড় এসে থামবে কবে, আমি সারাদিন বসে জানালায়। যোগ বিয়োগ করে আর কি হবে, যদি ভাগ করে সুখে থাকা যায়। থেকে যাও না, কেন চাও না, বলে গেলে কি আসে যায়। থেকে যাও না, কেন চাও না, না বেশি দেরি হয়ে যায়।